হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব খুব অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে কি করে বাড়িতে পনিরের চপ বানিয়ে নেবে। তো প্রথমে আমি তিনটে ছোট ছোট মাঝারি সাইজের আলু কেটে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে পনির। পনিরগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর ফ্রাইং প্যানে আমি একটুখানি মৌরি, একটু গোলমরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে ভালোভাবে মশলাটা একটু ড্রাই রোস্ট করে বেটে নিয়েছি। তারপর ফ্রাইং প্যান গরম করে অল্প একটুখানি তেল দিয়ে প্রথমে আদা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আগের থেকেই সেদ্ধ করে রাখা যে আলুটা নিয়েছিলাম সেটা আমি দিয়ে নিয়েছি। আলুটা আগের থেকে সেদ্ধ করে নিলে কিন্তু পনিরের চপের টেস্টটা আরও ভালো হয় পুরের। আর খুব ভালোভাবে আলুটা আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। তারপর আমি আগের থেকে বানানো মশলাটা দিয়ে নিয়েছিলাম আর সামান্য একটু ধনে গুঁড়োও অ্যাড করেছিলাম। মশলা দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে নিয়েছি এখানে একটু ধনে পাতা আর সামান্য একটুখানি কসুরি মেথি দিয়ে পুরটা আমি রেডি করে নিয়েছি। এবার যে আগের থেকে পনিরের টুকরোগুলো আমি কেটে নিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ, সেই পনিরের টুকরোগুলোতে আমি আলুর পুরটাকে ভরে ভালোভাবে চেপে দিয়েছিলাম দুই মুখ বন্ধ করে, দুটো করে পনিরের টুকরো দিয়ে। তারপর এটাকে আপনারা ব্যাটারে যে কোনো বেসনের ব্যাটার বা কর্নফ্লাওয়ার ময়দার ব্যাটার দিয়ে ভেজে নিলেই কিন্তু চপ রেডি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।